আইনজীবীর সাথে আমরা সরাসরি সম্প্রচারে আছি। এই মামলার
না, এরা হয়তো সন্তুষ্ট হওয়ার কোনো কারণ নাই। আদালত যে দুটি চার্জে তাকে খালাস দিয়েছিল এবং সেই একইভাবে অন্য চার্জগুলোতেও কিন্তু খালাস দেওয়ার মতো ছিল। যেহেতু তিনি জামাত ইসলামী করেন এবং জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল, এবং তাকে সুপারিয়র রেসপন্সিবিলিটি দেখিয়ে মূলত এই মামলায় কনভিকশন দেওয়া হয়েছে। আপনারা দেখে থাকবেন যে দু হাজার দশ সালের ডকুমেন্টসের উপরে রিলাই করেছে আদালত এবং যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে তাকে সম্পৃক্ত করা হয়েছে, তিনি কোনোভাবেই কিন্তু এগুলোর সাথে সম্পৃক্ত নয়। মিয়ার প্রেজেন্স কাউকে অপরাধী করা যায় না, আর আর্মি কোনো সিভিলিয়ানের নির্দেশে কোনো হত্যাকাণ্ড ঘটায় না। সুতরাং মুজাহিদ সাহেব কমপ্লিটলি ইনোসেন্ট। এবং এর
উনি তো আলবদর বাহিনীর সুপিরিয়র কমান্ডার
না না উনি কোথাও আলবদরের কমান্ডার ছিলেন না, এটা তারা প্রমাণ করতে পারেন নাই। একজন ছাত্র সংগঠনের নেতা আলবদর বাহিনীর কমান্ডার কি করে থাকতে পারে? কারণ একজন স্টুডেন্টকে তো এত বড় দায়িত্ব কেউ দিতে পারে না। সুতরাং আদালতে এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়নি। সেটা
আপনারা আপিল করবেন?
আমরা আপিল করব এবং আমরা আশা করছি উচ্চ আদালতে আমরা খালাস পাবো।
আপনাকে অনেক ধন্যবাদ মঞ্জুর। আমরা আসামি পক্ষের একজন আইনজীবীর বক্তব্য শুনছি।